মামা।
হ্যাঁ মামা।
আমরা যে আইছি এত দূরে ঘুরতে ঘুরতে, দুর্গাপুর, এটা তো দুর্গাপুরের পাহাড় নাকি?
হ্যাঁ, এটাই দুর্গাপুরের পাহাড়।
আমরা যে রাস্তাতে আইছি, এই রাস্তায় তো অন্ধকার।
হ্যাঁ,
ওই জন্য একটা আপেল বাগান আছে, দেখে আইছি।
হ্যাঁ হ্যাঁ, দেখলাম।
আচ্ছা ধরো মামা, আমি দুজন যাইতেছি, হঠাৎ করে রাস্তার মধ্যে একটা আপেল পড়লো সামনে।
হ্যাঁ,
আপেলটা কেটা খাবো মামা?
আপেলটা তুমি খাইবা।
আচ্ছা আমি খাই। ধরো আপেলটা খাইতে খাইতে যাইতেছি যাইতেছি, এখন সামনে এরকম একটা পানির লেক, যে উপরে থেকে পানি পড়তেছে, ঝর্ণার পানি।
হুম,
মনে করো এনতে একজনে পানি খাইতে পারবো, দুজন না। এখন পানি কেটা খাইবো?
তুমি খাইবা।
আচ্ছা আমি খেলাম। ধরো পানি টানি খাইয়া যাইতেছি যাইতেছি, সামনে দিয়ে এক মুসি সবার ফুটকি সেলাই করতেছে। তাহলে ফুটকিটা কার সেলাই করবো?
তো তোমারটা সেলাই করবা।
আচ্ছা ফুটকি ফুটকি সেলাই করে গেলাম, যা যদি শয়তানে বাঁশ ভাঙতেছে আর ফুটকিতে দিতেছে, তাহলে বাঁশটা কার ফুটকিতে দিব?
তো তোমার ফুটকি দাই দিব।
না, আমার ফুটকি তো সেলাই করা। তোমার ফুটকি কিন্তু তোমার সেলাই করা, তোমার ফুটকিতে কিন্তু বাঁশটা দিব।
আচ্ছা যাও, এটা নাও, আমি নিয়ে নিলাম,
তো চলো যাই গা, বাঁশটা লই গা।
যাও।